অনেক মেহমানদের জন্য এবার আয়োজন করেছি। বিদেশে এই কাজগুলো একার হাতেই করতে হয়, তারপরও আমি চেষ্টা করি সব কিছু আমার নিজের হাতে বানানোর জন্য এবং সব কাজ আমার একার হাতেই করা হয়। আজকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো এই কাজগুলো আমি একদিনের ভেতর কিভাবে করি। আসসালামু আলাইকুম, আমি সেলিনা চৌধুরী, আপনাদের সবার সাথে নতুন আরও একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। বড় দুইজন ওদের বাবার সাথে স্কুলে চলে গেছে। আয়াতকে নিয়ে আমি রেডি হয়েছি, চা খাচ্ছি। তো এর মাঝখানে ওকে আমি স্কুলে দিয়ে এসে কিচেনে ছোট্ট ছোট্ট কিছু কাজ করে নিচ্ছি। এই যে জিনিসগুলো, এগুলো সেই কবে এনেছি, আমার মনে হয় প্রায় 3 বছর হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এগুলো এর মাঝে আর ব্যবহারই করা হয়নি। আসলে এগুলোর কোয়ালিটি ঠিক আছে, মোটামুটি ভালোই আমি বলবো, রঙও বেশ ভালো। তবে ওই যে সব কাজ করার পর এগুলো আর সাজানো গোছানো হয় না। তো আজকে সে কারণে করেছি কি, আগে আগে এগুলো রেডি করে নিয়েছি, যাতে টেবিল সেট আপ করার পর কুইক দিয়ে দিতে পারি। দাওয়াতের আগের দিনই আমি নাস্তা বা টুকটাক যেই জিনিসগুলো বানানোর সেগুলো করে ফেলি। লাস্ট 2 ব্লগে আপনাদের সাথে বিভিন্ন নাস্তা বানানোর recipe শেয়ার করেছি, যেগুলো আমি মেহমানদের জন্য বানিয়েছি। আর গতকালের ব্লগটাও অলরেডি আমি শেয়ার করেছি। অনেকেই হয়তো বা মিস করেছেন, তারা চাইলে লাস্ট দুটো ব্লগ দেখে আসতে পারেন, সেখানেই নাস্তার সবগুলো recipe দেওয়া আছে। গতকাল আপনাদের সাথে এই কেকের recipe শেয়ার করেছি। আমি রাত্রে বানিয়ে না এটা এভাবে রেখে দিয়েছিলাম, উপরে মোটা কাপড় দিয়ে ঢেকে রেখেছি। লাস্ট ব্লগে অনেকেই জিজ্ঞেস করেছেন কাপড়টা ভিজিয়েছি কি না। না, কাপড়টা শুকনাই ছিল। হয় কি, আপনারা যদি একটা মোটা কাপড় বা ক্লিং ফিল্ম দিয়ে ঢেকে রাখেন, কেকের স্টিমটা কেকের ভেতরেই থাকে, কেকটা সফট থাকে, ওই কারণেই এইভাবে রাখা। dawat ছোটোখাটো হোক আর বড় সড়ো করেই করি না কেন, এই কেক আমি সবসময় বানিয়ে রাখি। হয় কি, আমরা বড়রা যারা আছি চা খেতে দেখা যায় সাথে একটু কেক হলে ভালো লাগে, আর বাচ্চারা তো চকলেট কেক পছন্দ করেই, ওই কারণে আমি দুটো কেক সবসময় একসাথেই বানিয়ে ফেলি। অক্টোবরের মাঝামাঝির ভিডিও, তাই আপনারা বাগানে কিছু ফুল দেখতে পাচ্ছেন, যদি এখন এগুলো নেই। আর আমার জনাব এগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে, যার কারণে বাগানটা দেখতে বেশ ভালোও লাগছে। আর ওই যে বসার ঘরটা দেখলেন, ওগুলো আমি গোছাইনি, আমার জনাব গতকাল রাতে এগুলো সব মুছে গুছিয়ে রেখেছে। আপনারা অনেক সময় বলেন না যে আপু আপনি অনেক গোছানো, গুছিয়ে রাখেন, গুছিয়ে কাজ করেন। আমি কাজগুলো করি সত্যি কথা, তবে বাসার মানুষ যদি এলোমেলো হয় বা গোছানো না হয় তাহলে একার হাতে সম্ভব না। তো সেদিক থেকে আমি লাকি, মাশাআল্লাহ। আমি আমার বাচ্চাদেরকে ছোটো কাল থেকেই শিখিয়েছি সব কিছু কীভাবে গুছিয়ে চলতে হয়। মানে আমার যতটুকু আইডিয়া আছে ততটুকুর মধ্যেও ওদেরকে বড় করেছি, যাতে করে ওরাও গুছিয়ে চলে, যার কারণে সত্যি কথা আমার বেশ আরাম হয়েছে।
গত বছর আড়ং থেকে বেশ কয়েকটা চাদর এনেছিলাম, ওগুলো আর বিছানো হয়নি। আজকে মনে হলো সুন্দর ওয়েদার আছে, আর এই কালারটা অটামের এই ডেকোরেশনের সাথেও ভালো যাবে, তো এটা বিছিয়েছি। বিছানোর পর দেখলাম বেশ ভালোই লাগছে। আজকে আমার ছোটো মার স্কুল ছিল না, ওর স্কুল বন্ধ, তো সেই কারণেই উপরে একটু দেরি করে এসেছি। এই ফাঁকে না ও একটু ঘুমিয়েছে। এমনিতে ও খুব একটা বেশি কাজ পারে না, আবার কাজ করতেও চায় না। তো আজ আমি আমার সব কিছু করেছি আর বললাম তোমাদের বিছানা আজকে তুমি করো, আমি শুধু ভিডিও করব। মা মেয়ে বসে ঝটপট ফাঁকিবাজি ওয়েতে আজকে নাস্তা করেছি। এখন কিচেনের অনেক কাজ বাকি, সব কাজ করতে হবে। তবে তার আগে এখানে আমি একটু ফ্রুটস কেটে নিচ্ছি। আমার খুব বাজে একটা অভ্যাস হচ্ছে, ফ্রুটস খেতে ভালো লাগেও না, আবার এই কাটাকাটি করে সবাইকে যে দিব সেটাও ইচ্ছা করে না। আমার ভিডিও যারা দেখেন তারা হয়তো খেয়াল করেছেন আমি মেহমানদেরকে না বেশি একটা ফ্রুটস দেই না, শুধু রমজানেই আমার বাসায় হয়তো ইফতারের সাথে ফ্রুটসটা থাকে। আসলে দেখা যায় নাস্তা আমার বাসায় একটু বেশি বানানো হয়, আলহামদুলিল্লাহ সবাই পছন্দও করে। সব মিলিয়ে দেখা যায় কি নাস্তাই খাওয়া হয়, ফ্রুটসগুলো আর খাওয়া হয় না, সেই কারণে ফ্রুটসটা আমি একটা বেশি দেই না টেবিলে। গত পরশু বেশ কিছু নাস্তা বানিয়েছি, আগের কিছু নাস্তা বানানো ছিল, সব মিলিয়ে নাস্তার আইটেম হয়ে যাবে। জাস্ট বিকালে ওগুলো ভাজি করব। আর গতকাল আমি রোস্ট আর গরুর মাংসটা হাফ মানে রান্না করে রেখেছি। আজকে বাকি ফিনিশিংটা দিব, সেই সাথে হচ্ছে সিজলিং করব। যেহেতু মেহমানরা অনেক রাতে আসবে তাই আমি বড় মাছ আর করিনি, আমি চিংড়ি মাছ দিয়ে সিজলারটা করব, আর একটা হচ্ছে আমি শিক কাবাব দিয়ে করব। তো দুভাবেই আমি হচ্ছে সবজিগুলোকে কেটে রেডি করে নিয়েছি। চিংড়ি মাছের এই সিজলারের recipe আমি আপনাদের সাথে ঝটপট শেয়ার করছি। এখানে আমি 1 কাপের মতো মিহি পেঁয়াজ কুচি নিয়েছি, 1 টেবিল চামচের মতো রসুন কুচি, 1 চা চামচের মতো মিহি আদা কুচি, ঝালের জন্য কাঁচামরিচ কুচি করে নিয়েছি। 15 থেকে 20টার মতো আমি চিংড়ি মাছ নিয়েছি, যেগুলো 4 ইঞ্চি বা 4.5 ইঞ্চি সাইজের হবে। তো মাথা আমি টোটালি ফেলে দিয়েছি, লেজের দিকটা কিছুটা রেখেছি সুন্দরের জন্য। খুবই অল্প তেলে করব, যেহেতু মুরব্বিরা খাবেন। আমি অল্প একটু তেল গরম করেছি, এর মধ্যে হচ্ছে প্রথমে আদা রসুনটা দিয়েছি, হালকা একটু ভেজে নিব। সুন্দর একটা ঘ্রাণ ছড়ালে এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এটা অবশ্যই দিবেন, এতে একটা স্মোকি ফ্লেভার অ্যাড হয়। আর আপনারা চাইলে এখানে না স্মোকি যে অয়েলটা আছে বা সিসিমে যে অয়েলটা আছে সেটাও ব্যবহার করতে পারেন। ঝালের জন্য কাঁচামরিচটাও দিয়েছি। সব কিছুকে সুন্দর মতো নেড়ে চেড়ে এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন সব কিছুকে একটু ভেজে নিব।
এগুলোকে কড়া ভাজি করা যাবে না কিংবা পুড়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু টেস্ট একদম নষ্ট হয়ে যাবে। সুন্দর মতো ভাজি হলে আমি একটা পাশে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো নর্মাল কেচাপ আর 3 টেবিল চামচের মতো সুইট চিলি সস। আপনারা যদি চান এখানে হট চিলি সসও ব্যবহার করতে পারেন, চাইলে ড্রাগন সসটাও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচের মতো নর্মাল যে সয়া সস আছে সেটা। আমি খুব বেশি সস ব্যবহার করছি না, তাতে করে আসল টেস্টটা আর পাবো না। এগুলোকে একটু সুন্দর করে ভাজি করার পর এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। সেই সাথে চিংড়ি মাছের জন্য যেটুকু লবণ লাগে সেটা অবশ্যই আপনারা দিবেন। 1 টেবিল চামচ ফিশ সসটা ব্যবহার করেছি। এই ক্লিপটা আসলে আমার কেটে গেছে, জানি না কিভাবে। তো যাই হোক, সব কিছু দিয়ে আমি মিডিয়াম হাই হিটে চিংড়ি মাছগুলোকে 3-4 মিনিট নাড়াচাড়া করেছি। চিংড়ি মাছের সাথে সামঞ্জস্য রেখে এই ক্যাপসিকামগুলো কেটেছি, একই সাইজ করে পেঁয়াজও কেটেছি। আপনারা চাইলে এগুলো চিংড়ি মাছের সমপরিমাণ দিতে পারেন, চাইলে কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এবার আপনারা এটাকে নাড়াচাড়া করে জাস্ট 1-1.5 মিনিটের মতো রাখবেন। সবজিগুলোকে কচকচে অবস্থায় সবজিটা নামিয়ে নেবেন বা সিজলারটা নামিয়ে নেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগে। স্বাদ ব্যালেন্স করার জন্য আমি পরবর্তীতে এখানে 1 টেবিল চামচের মতো ভিনেগার দিয়েছি, একটু টক মিষ্টি ঝাল এরকম হবে। আর নামানোর আগে একটু চিনি ছিটিয়ে দিয়েছি বা দিব। আমি ঠিক এই অবস্থায় এখন নামিয়ে রেখেছি। মেহমানদের জন্য যখন খাবার গরম করব তখন মানে বাকি অংশটুকু করব। এখন যদি পুরো রান্না করে রাখি, রাত্রে গরম দিতে দিতে না সবজিগুলো নরম হয়ে যাবে। তো এই অবস্থায় আমি এখন এগুলোকে নামিয়ে নিয়েছি। আমার খুব ইচ্ছা ছিল আমার হাতে বানানো গোলা কাবাব কিংবা মিট বলের সিজলারটা করার, সময়ের সাথে পেরে উঠিনি, তো সেটা আর করছি না। যেটা করছি রেডিমেড শিক কাবাব দিয়ে গোলা কাবাবের মতো কেটে নিয়েছি। আসলে এভাবে করা যায়, তবে কিনা এই শিক কাবাবগুলো আমার কাছে কেন জানি শক্ত শক্ত মনে হয়, আর মনে হয় কি ওই মাংসের সাথে মনে হয় যে আটা ময়দা কিছু মিশানো, একটু রাবারি রাবারি মনে হয়, মাংসের স্বাদটা কম পাওয়া যায়। সে কারণেই আমি কষ্ট হলেও বাসায় মিটবল কিংবা যে গোলা কাবাব আছে এগুলো নিজেই তৈরি করে নেই। গোলা কাবাব কিংবা মিটবল দিয়ে এই ধরনের সিজলিং আপনাদের সাথে কয়েকবার শেয়ার করেছি, তাই আজকের ভিডিওটা লম্বা করছি না। ইনশাল্লাহ এই ভিডিওটা শর্টকাটে আমি একদিন আপনাদের সাথে আলাদা করেই শেয়ার করব। এটাও আমি সবজিকে হালকা একটু ভাপ দিয়ে রেখে দিচ্ছি, রাত্রে যখন গরম করব বাকিটা মানে ভাপিয়ে নিব বা সবজিটাকে একটু নরম করে নিব। তবে এর মাঝে যা যা জিনিস লাগবে সব আমি একবারে হাঁড়িতে দিয়ে এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন প্রায় 11:30 কি 11:45 বাজে। এক পাশ থেকে রান্না করছি, আরেকদিকে আপনাদের জন্য ভিডিও করছি। ভিডিওর কাজও আমাকেই করতে হয়, মানে এই যে ক্যামেরার অন অফ কোন দিক থেকে ধরবো, তো সব মিলিয়ে একটু হিমশিমই খেতে হয়, তাই এই অংশগুলো একটু শর্টকাটে শেয়ার করছি।
রান্না করতে করতে আমি ওই পাশ থেকে টেবিল কিংবা সাইডে যা যা খাবার রাখবো, বাড়তি যেই জিনিসগুলো সেগুলো রেডি করে নিয়েছি। মোটামুটি আমার সব কাজ গোছানো শেষ। বাকি যে কাজগুলো আছে ওগুলো আমি বিকালে এসে করব। আর ভাজিভুজির কাজটা মেহমান আসার ঠিক 1 ঘন্টা আগে করে নেব ইনশাল্লাহ। 3টা বেজে গেছে, আয়াতকে আনতে আমাকেই যেতে হবে। তো আমি মোটামুটি রান্নার সব কাজ শেষ করে কিচেনটাকে কুইক ক্লিন করেছি। বাচ্চাদের জন্য একটু ফ্রুটস রেডি করে নিচ্ছি। ওরা ভারী খাবার নিয়ে গেছে আজকে স্কুলে, সো বাসায় এসে আর ওরকম ভারী কিছু খাবে না। একে একে বাচ্চারা স্কুল থেকে ফিরেছে। আমার হাজব্যান্ডও আজকে আর্লিতেই চলে এসেছে, যেহেতু একটু হেল্প লাগবে। তো এর মাঝে সবাইকে খাইয়ে আমি চা নিয়ে বসেছি, আয়াতের সাথে কিছুক্ষণ সময় কাটিয়েছি। ওর এটা খুব পছন্দ, ও একটু মা ঘেঁষাই মনে হচ্ছে, মানে স্কুল থেকে আসার পরে কিংবা রাতে আমার সাথে কিছুক্ষণ বসবে, এটা বলতে পারেন ওর একটা নেশার মতো কাজ করে। এখন 6টা বাজে, আমি আবার কিচেনে এসেছি। টুকটাক কিছু কাজ আছে। আর আমাদের বাচ্চারা স্কুলে গেলে যারা রান্না করে তাদেরও যেমন একটু সমস্যা হয়, যারা আসবে ওনাদেরও কিন্তু সমস্যা হয়, কারণ ওনারা নিজেরা জব করেন, এরপরে বাচ্চাদেরকে বাসায় আনা, আবার অনেকের বাচ্চাদের মস থাকে। তো সব মিলিয়ে আমাদের আজকের মেহমানদের আসতে 8টার মতো বাজবে। আমি ওভাবে সময় ধরেই কাজ করি। আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন আপু এক হাতে ডেজার্ট বানানো, রান্না করা, নাস্তা বানানো কিভাবে সময়টা মেনটেন করি বলার জন্য। আজকের ভিডিওতে টাইমিংটা বলে দিচ্ছি। তবে শুধু টাইমিং জানলে তো হবে না, সেই টাইমিংয়ের মধ্যে দেখা যায় এক একটা কাজ ভাগও করে নেই যে এই টাইমের মধ্যে আমাকে এই অংশটা শেষ করতে হবে বা এই টাইমের মধ্যে এই কাজের পাশাপাশি আমাকে আরেকটা কাজও করতে হবে। তো আমার সব কাজ বলতে পারেন ওভাবেই চলে। ইম্পর্টেন্ট সব কাজ বা টেবিল গোছানো এক পাশে করে নিয়েছি, আরেক পাশ থেকে এক একে খাবারগুলো বানাচ্ছি আর সাজিয়ে নিচ্ছি। কিছু কাজ বা recipe হাতে রেখেছি, যদি সময়ের সাথে মিলে তাহলে করব। তার মধ্যে একটা ছিল এই ফ্রুট চাটটা। এই চাটটা খেতে কি যে মজা, তবে এটা আগে বানিয়ে রাখা যায় না, তাহলে একটু মানে টেস্টটা ডিফারেন্ট হয়ে যায়। এটা ফ্রেশ ফ্রেশ বানাতে হয়। তো এখানে আমি শুধু আম আর হচ্ছে স্ট্রবেরি দিয়েছি, সাথে একটু লবণ, চিনি, টালা মরিচ আপনারা চটকে দিতে পারেন। আমি শর্টকাটের জন্য চিলি ফ্লেক্সটা দিয়েছি আর একটু হচ্ছে গুঁড়া মরিচটা দিয়েছি, সব দিয়ে মাখিয়ে নিয়েছি, সাথে একটু ধনিয়া পাতাও দিয়েছিলাম। টুকটাক কাজগুলো করছি। আর এই পাশ থেকে গত পরশু যে নাস্তাগুলো বানিয়েছিলাম সেগুলো ভেজে নিচ্ছি, ফ্রিজে সমোচা ছিল সেগুলোও ভেজে নিচ্ছি। আরেকটা কথা বলছি, এই রেসিপিগুলো অলরেডি আপনাদের সাথে আমি শেয়ার করেছি, যারা মিস করেছেন তারা একটু কষ্ট করে আমার চ্যানেল বা পেজে ঘুরে আসতে পারেন। দু একটা ভিডিও চেক করলেই আপনারা এই রেসিপিগুলো পেয়ে যাবেন।
এই ঝাল পিঠা মচমচা করে ভাজি করলে সব থেকে বেশি মজার। তবে আজকে আমার বাসায় যেহেতু কয়েক ডিস্ট্রিক্টের মানুষ একসাথে হচ্ছে, তো আমি এগুলোকে মিডিয়াম করেই ভেজে নিয়েছি। আসলে আমি জানি না কার কোন ধরনের পিঠা পছন্দ, তো সেই কারণে মিডিয়ামভাবেই ভেজে নিলাম। এই পিঠার রেসিপিতে ফেসবুক থেকে অনেক আপুই আমাকে মেসেজ করেছেন বা কমেন্টস করেছেন যে আপু এই পিঠা বানালে বা ভাজতে গেলে ফেটে যায়, ডিপে রাখার পরে ভাজতে গেলে ফেটে যায়। যাদের এমন হয় তাদেরকে বলবো সরাসরি আপনারা যদি শুধু চালের গুঁড়া দিয়ে এই পিঠা বানান বা মিষ্টি পিঠাও বানান তাহলে পিঠা ফাটবে কিংবা ডিপে রাখলে ফাটবে, এটাই স্বাভাবিক। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি সবসময় এই চালের গুঁড়ির সাথে অল্প একটু ময়দাটা মিলাতে বলি, এতে করে না ময়দাটা আঠার মতো কাজ করে, মানে এগুলো আর ফাটবে না, সেটা আপনি তেলে দিলেও ফাটবে না কিংবা ডিপে রাখলেও ফাটবে না। গতকাল রাতে এই ডেজার্ট কাপগুলো আমি সেট করে রেখেছিলাম, গত ভিডিওতে সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। এখন শর্টকাট উপর থেকে ছোট মিষ্টিগুলো দিচ্ছি আর একদম উপরে হচ্ছে পেস্তা বাদামের কুচি ছিটিয়ে দিচ্ছি। আসলে আজকে যে মেহমান আসছে ওনাদের কারোর টেস্ট আমি জানি না, কে ঝাল খেতে পছন্দ করে কে মিষ্টি খেতে পছন্দ করে, তাই আমি আমার মতো করে যা যা আমার জন্য সহজ হবে সেগুলো বানিয়েছি আর সেগুলো দিয়েই টেবিলটা সাজালাম। 7:30টার মধ্যে আমার টেবিল সেট আপ হয়ে গেছে, বাদ বাকি সব কাজ শেষ। আমার শুধু ডেজার্ট বানানো হয়নি, ডেজার্টটা আমি হাতে রেখেছি, যদি সম্ভব হয় তো বানাবো, আর যদি সময় না হয় তবে বানাবো না। এর মাঝখানে আমি পোলাও রান্না করেছি, সালাদ করেছি, পুরো কিচেন ক্লিন করেছি। সব কাজ শেষ করার পর হাতে কিছুটা সময় ছিল, তখন আমি ডেজার্ট বানাতে এসেছি। তবে এখন মনে হচ্ছিল এক কাপ চায়ের খুব প্রয়োজন।
কি বানাও একটু বলো তো?
টি টি।
কার জন্য বানাও?
এত টায়ার্ড লাগছিল, মনে হচ্ছিল যে কড়া না হোক পানি পানি হোক যাই হোক না কেন এক কাপ চা আমার খুব প্রয়োজন। তো অনেক লম্বা সময় পর একজন হচ্ছে আমাকে আজকে একটু চা বানিয়ে খাইয়েছে। আমরা দুজন গল্প করছিলাম আর শেষের কাজগুলো করে নিচ্ছিলাম। বারবার ও বলছিল যে ইস, ওনাদের আসতে তো দেরি হয়ে যাচ্ছে, তার মানে হচ্ছে তার গল্প করা কম হবে। আজকে সেই সকাল থেকে বসে আছে ভাইদের সাথে গল্প করার জন্য। তো মাশাআল্লাহ, এটা আমার অনেক পজিটিভ একটা জিনিস। আমার বাচ্চারাও মানুষ পছন্দ করে বা মানুষের সাথে গল্পগুজব করতে পছন্দ করে, যার কারণে না আমারও এই ধরনের কাজগুলো করতে ভালো লাগে। মানে এই যে এত কিছু করলাম, এই সব কিছু সার্থকতা হচ্ছে ওরা সুন্দর একটা দিন কাটাবে বা সুন্দর একটা রাত কাটাবে সবার সাথে।
এই recipe অলরেডি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফেসবুক পেজেই পেয়ে যাবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চাইলে আমার রান্নার চ্যানেল সেলিনাজ কিচেনেও ঘুরে আসতে পারেন। আমি চেষ্টা করব আমার চ্যানেলের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার জন্য, আপনারা চাইলে সেখান থেকেও সরাসরি দেখে আসতে পারবেন। এর মাঝে ঝুম একটা বৃষ্টি হলো, তো ভাবিরা হচ্ছে ভাবিদের বাচ্চাদেরকে মস থেকে এনেছে, তার মধ্যে বৃষ্টি সব মিলিয়ে ওনাদের আসতে 8:30 কি 8:45টার মতো হয়ে গিয়েছিল, যার কারণে আমি সব কিছু গোছানোর আরও একটু সময় পেলাম। আগে থেকে যেহেতু সব গুছিয়ে ফেলেছি, আপুরা ভাবিরা আসার পর আজকে প্রথম ওনাদের সাথে এত গল্প করেছি, মানে আমরা অনেক সময় গল্প করেছি, কারণ নাস্তার পরে সবাই মিলে পুরো টেবিল ক্লিন করে দিয়েছে। এরপর আমরা 1.5-2 ঘন্টা গল্প করেছি। তারপর আমি রান্নাঘরে এসে এই যে সকালে যেগুলো রেডি করে রেখেছিলাম ওগুলোর ফিনিশিং দিয়ে টেবিলে খাবারটা দিয়ে দিয়েছি। খাবার দাবার খেতে আসলে 11:30টার বেশি হয়ে গিয়েছিল। সব শেষ গল্পগুজব করে ওনারা যেতে যেতে প্রায় রাতের 12:30 কি 12:45টার মতোই হয়ে গিয়েছিল। সব মিলিয়ে আজকের দিনটা এত সুন্দর গিয়েছে, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তবে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।